সম্মিলিত সাংস্কৃতিক জোট মৌলভীবাজার জেলা শাখার আহ্বায়ক জেলা নাট্য পরিষদ সভাপতি নাট্যকার আব্দুল মতিনের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মৌলভীবাজারের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সোমবার জেলা শহরের চৌমোহনা চত্বরে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক ব্যক্তিত্ব আশ্রম সালেহ সোহেলের সভাপতিত্ব ও কয়সর আহমেদের উপস্থাপনায় প্রতিবাদ সভায় জেলার সাংস্কৃতিকজনেরা বক্তব্য রাখেন। সভায় জেলার সাংস্কৃতিক বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
পালিয়ে যাওয়ার কোনো পথ নেই। আর সাংস্কৃতিক কর্মীদের চোখ থেকে পালিয়ে যাওয়া খুবই কঠিন ব্যাপার, কারণ আমরা লিখতে পারি, আমরা গান গাইতে পারি, আমরা অভিনয় করতে পারি, আমরা প্রতিনিয়ত মানুষের সাথেই আছি। তো আমাদের সাথে ফাইজলামি করে বাঁচার কোনো পথ নেই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকাল সবাইকে, সকল সাংস্কৃতিক বন্ধুদেরকে, সকল সংবাদকর্মী বন্ধুদেরকে এবং মৌলভীবাজারের সকল মানুষকে, সর্বস্তরের মানুষ।